Trinamool তার রাজনৈতিক মৃত্যু দেখছে প্রধানমন্ত্রীর প্রত্যেকটা ভাষণে, প্রধানমন্ত্রীর অবস্থানে এবং প্রধানমন্ত্রীর আগমনে। ব্যর্থতা, রাজ্য সরকারের চূড়ান্ত অপদার্থতা, ব্যর্থতা এবং প্রধানমন্ত্রীর এই কাজ, একে তো Trinamool ভয় পাচ্ছে। narendra modi ইতিবাচক গঠনমূলক কাজ করতে চায় আর mamata banerjee লুট করতে চায়। narendra modi মানুষকে দিতে চায়, mamata banerjee মানুষের থেকে নিতে চায়, এটাই তো পার্থক্য। ধরুন narendra modi এখানে কেন্দ্রের প্রকল্প করতে পারছেন না, এতে narendra modi র কোনো ক্ষতি হচ্ছে? অমিত শাহের কোনো ক্ষতি হচ্ছে? জেপি নাড্ডার কোনো ক্ষতি হচ্ছে? কারোর ক্ষতি হচ্ছে না। জঙ্গলের পশুরাও তো এতটা পাশবিক নয় যতটা trinamool congress.
অঙ্কনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, প্রধানমন্ত্রী এলেন এবং তিনি বলছেন যে প্রধানমন্ত্রীকে গো ব্যাক বলা যায়, কিন্তু অনুপ্রবেশকারীদের গো ব্যাক বলা যায় না। তৃণমূলকে আক্রমণ করে তিনি বললেন, কি বলবেন?
না, প্রধানমন্ত্রীকে গো ব্যাক বলছে Trinamool, কারণ Trinamool তার রাজনৈতিক মৃত্যু দেখছে প্রধানমন্ত্রীর প্রত্যেকটা ভাষণে, প্রধানমন্ত্রীর অবস্থানে এবং প্রধানমন্ত্রীর আগমনে। প্রধানমন্ত্রীর যে ক্রমবর্ধমান জনপ্রিয়তা, প্রধানমন্ত্রীর প্রতি বাংলার মানুষের যে অপার অসীম বিশ্বাস এবং সর্বোপরি বাংলার জন্য যে নিরবিচ্ছিন্নভাবে প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন, যেভাবে আমরা দেখলাম যে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার জন্য জাতীয় সড়কের যে অভূতপূর্ব কাজ উনি করেছেন, যে অভূতপূর্ব উপহার উনি এই পৌষ কালী পুজোর একটি উপলক্ষে বাঙালিকে দিয়ে গেলেন, তো এরপর তৃণমূলের তো বলার কিছু নেই। Trinamool মানে এটা দেখাচ্ছে যে Trinamool একদিকে চুরি করছে, যে কাজ করার সেই কাজের টাকা নিজের পকেটে নিচ্ছে। একটা রাস্তাঘাট, যে রাজ্য সড়কগুলো আছে সেগুলোর কি অবস্থা বলুন তো? আপনার পাড়ায়, আপনার গলিতে, আপনার শহরে, গ্রামে রাস্তার কি অবস্থা? আর প্রধানমন্ত্রী এক একটা ন্যাশনাল হাইওয়েতে হাজার হাজার কোটি টাকা দিয়ে কিরকম বানিয়ে দিচ্ছে দেখুন। তো এই যে সামগ্রিকভাবে রাজ্যের ব্যর্থতা, রাজ্য সরকারের চূড়ান্ত অপদার্থতা, ব্যর্থতা এবং প্রধানমন্ত্রীর এই কাজ, একে তো Trinamool ভয় পাচ্ছে। Trinamool তো ভীত সন্ত্রস্ত narendra modi র জনপ্রিয়তায়, সুতরাং তারা গো ব্যাক বলবেই, তারা ভয় দেখতে পাচ্ছে। কিন্তু প্রধানমন্ত্রী যে তাৎপর্যপূর্ণ কথাটি বললেন যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তাকে আপনি বিজেপি নেতা হিসেবে গ্রহণ করে, গ্রাহ্য করে আপনি তাকে গো ব্যাক বলছেন, বলুন। কিন্তু আজকে আমরা তো দেখতে পাচ্ছি শুধু এসআইআর এর প্রথম ধাপে যে খসড়া তালিকা বেরিয়েছে, এমন তেরো লক্ষ নাম রয়েছে ভোটার তালিকায় ঢুকেছিল এতদিন, যাদের কোনো অস্তিত্বই ছিল না।
এমন বহু অঞ্চলে বহু বসতি গড়ে তুলেছিল অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা, যারা অবৈধভাবে ভারতে ঢুকে আপনার আমার শহরে ঘরবাড়ি নিয়ে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে রেখেছিল, যাদের কোনো অস্তিত্বই ছিল না, যারা এই দেশের বাসিন্দাই ছিলেন না, এমন তেরো লক্ষ নাম বেরিয়েছে। এক দু হাজার নাম নয়, তেরো লক্ষ নাম। আরো ঝাড়াই বাছাই চলবে, সম্পূর্ণ তালিকা আসার পর সেটা কত লাখে ছোবে না কোটিতে ছোবে আমরা জানি না। তো দেশের সম্পদে যারা ভাগ বসাচ্ছে, আমাদের অন্ন বস্ত্র বাসস্থানে যারা ভাগ বসাচ্ছে, আমাদের সাধারণ বাঙালির পাতে যারা ভাগ বসাচ্ছে, আমাদের সরকারি প্রকল্পে যারা সুবিধা বসাচ্ছে, সুবিধায় যারা ভাগ বসিয়ে নিচ্ছে, এদের বিরুদ্ধে কবে Trinamool রাজনীতিকে সরিয়ে রেখে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে কবে তাদেরকে গো ব্যাক বলবে? কবে এই অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে আমার আপনার অধিকার কেড়ে নিচ্ছে তাদেরকে গো ব্যাক বলবে? মোদিকে গো ব্যাক বলা যায়, অনুপ্রবেশকারীকে গো ব্যাক বলা যায় না। মোদির বিরোধিতা করা যায়, অনুপ্রবেশকারীদের বিরোধিতা করা যায় না। আরে এমন একটা পরিস্থিতিতে Trinamool চলে গেছে, দেশের প্রধানমন্ত্রী, গোটা পৃথিবীর গর্ব, উনত্রিশটা দেশ তাকে সর্বোচ্চ নাগরিক সম্মান দিয়েছে, এমন প্রধানমন্ত্রীকে গো ব্যাক বলছেন। এবং কখন বাঙালির মাথাটা হেঁট হয়ে যাচ্ছে। তিনি এখন ভোট প্রচারে আসেননি, তিনি নির্বাচনী জনসভা সম্বোধন করতে আসেননি, তিনি কয়েক হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন করতে এসেছে। আচ্ছা, যে রাজ্য, যে জাতীয় সড়কগুলো উনি করে দিয়ে গেলেন, এই সড়ক দিয়ে তৃণমূলের লোকজন যাবে না? mamata banerjee, উজ্জ্বল বিশ্বাস, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ ভৌমিকেরা যাবেন না? আমি তো আজকে দেখলাম এয়ারপোর্টে চন্দ্রিমা ভট্টাচার্য thank you বলে সি অফ করছেন নরেন্দ্র মোদীকে। তো তাহলে এটাই তো তৃণমূলের দ্বিচারিতা, একদিকে গো ব্যাক আর অন্যদিকে thank you বলে সি অফ করবেন চন্দ্রিমা দেবী। আমার প্রশ্ন এখানে, আপনি রাজনৈতিক বিরোধিতার স্বার্থে রাজনীতি করতে গিয়ে দেশের শত্রু যারা, যে দেশের শত্রু আজকে আমার আপনার অন্নে ভাগ বসাচ্ছে, তাদেরকে আপনি welcome জানাচ্ছেন। আর যে মানুষটা কয়েক হাজার কোটি টাকা বাঙালির যোগাযোগ ব্যবস্থার জন্য, বাঙালির বিভিন্ন আজকে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় যে যোগাযোগ ব্যবস্থার বিপুল একটা প্রগতি ঘটলো, এতে কতটা ব্যবসা বাণিজ্যের লাভ হবে, কতটা কর্মসংস্থান হবে, সেইগুলোর জন্য যে কর্মসংস্থান দিচ্ছে, যে ব্যবসা দিচ্ছে, যে নতুন পরিকাঠামো দিচ্ছে, তাকে বলছেন গো ব্যাক। বাংলার মানুষ সবটাই বিচার করবেন।
একেবারে তিনি আরো বলেন যে এ রাজ্যের জন্য ইচ্ছে বা টাকা কোনোটারই অভাব নেই, কিন্তু কাটমানি কমিশনের গেরোয় সেই প্রকল্পগুলো আটকে রাখছে।
এটা তো বারংবার প্রধানমন্ত্রী narendra modi প্রমাণ করেছেন। একশো দিনের কাজে ইউপিএ সরকার যে পরিমাণ অর্থ দিয়েছিল তার প্রায় সাড়ে পাঁচ গুণ অর্থ বরাদ্দ এই নরেন্দ্র মোদীর সরকার করেছেন। আপনি এমন একটা অর্থ খাত দেখাতে পারবেন না যে খাতে ইউপিএ সরকারের তুলনায় কম দিয়েছে narendra modi। narendra modi ঢেলে সাজিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় রেলের বাজেট কত ছিল? পাঁচ বছরে ইউপিএ, দশ বছরে ইউপিএ আমলে চার হাজার কোটি টাকা, narendra modi দিয়েছেন তেরো হাজার কোটি টাকা। রাস্তাঘাটের জন্য ইউপিএ সরকার কত দিয়েছিল? ছ হাজার কোটি টাকা, narendra modi দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা। অর্থাৎ narendra modi কে ভোট দিক বাঙালি অথবা না দিক, narendra modi কে সাংসদ জিতিয়ে দিক, পদ্ম প্রতীকের সাংসদ, পদ্ম প্রতীকের বিধায়ক জিতুক না জিতুক, এ রাজ্যে বিজেপি সরকার হোক না হোক, narendra modi কিন্তু কোনো কিছুতে কার্পণ্য করেননি, উনি কিন্তু কম কিছু দেননি, উনি কিন্তু দুহাত ভরে ঢেলে দিয়েছেন। কিন্তু যখন মানুষের জন্য তিনি দিচ্ছেন টাকা, আর সেই টাকা তৃণমূলের পকেটে যাচ্ছে, যে টাকায় উনি গরিব মানুষের মাথার ছাদ, রাস্তা, বাড়িতে বাড়িতে জল, বাড়িতে বাড়িতে শৌচালয় সব দিতে চাইছেন, আর সেই টাকাগুলো চুরি করে trinamool নিজের পকেটং নম করে দিচ্ছে, সেই জায়গায় কি করবেন? কিন্তু সেই কাজগুলো তো করতে দিচ্ছে না trinamool congress। মাঝখানে প্রাচীর হয়ে দাঁড়াচ্ছে উন্নয়ন আর বাংলার মানুষ, মাঝখানে প্রাচীর trinamool congress নামক একটা অরাজকতার শক্তি, একটি অরাজক শক্তি। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি যথেষ্ট ইতিবাচক বার্তা দিয়েছেন যে না ওনার কাছে টাকার অভাব রয়েছে না ইচ্ছার অভাব রয়েছে, কিন্তু যদি এরকম একটি দুর্নীতিগ্রস্ত সরকার রাজ্যে থাকে তাহলে উনি মানুষের জন্য টাকাটা দেবে না, সেটা তৃণমূলের পকেটে যাবে, এটা কিভাবে হতে দিতে পারেন উনি? narendra modi শিক্ষায় একলব্য মডেল স্কুল বানাতে চাইছেন, দিচ্ছে না এই সরকার। এই রাজ্য সরকার, মমতার সরকার তো লুঠের সরকার, অরাজক সরকার। narendra modi ইতিবাচক গঠনমূলক কাজ করতে চায় আর mamata banerjee লুট করতে চায়। narendra modi মানুষকে দিতে চায়, mamata banerjee মানুষের থেকে নিতে চায়, এটাই তো পার্থক্য। রাজনৈতিক বিরোধিতা রাজনীতির জায়গায়, আপনি ভোটের সময় রাজনীতি করুন, রাজনৈতিক বিরোধিতা করুন, মানা যায়, সবাই মানবে, বাঙালিও মানবে, সবাই মানবে। কিন্তু সেই রাজনৈতিক বিরোধিতাটা আপনি এমন জায়গায় এনে রেখেছেন যেখানে বাঙালির, বাংলার দিনের শেষে ক্ষতি হয়ে যাচ্ছে, আমার আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। এইটা কতদিন চলতে পারে? আজকে বাংলায় একটা কারখানা হয়নি পনেরো বছরে, কার ক্ষতি হচ্ছে? আচ্ছা ধরুন narendra modi এখানে কেন্দ্রের প্রকল্প করতে পারছেন না, এতে narendra modi র কোনো ক্ষতি হচ্ছে? অমিত শাহের কোনো ক্ষতি হচ্ছে? জেপি নাড্ডার কোনো ক্ষতি হচ্ছে? কারোর ক্ষতি হচ্ছে না। narendra modi র কি যায় আসে? কিন্তু ক্ষতি হচ্ছে বাংলার, ক্ষতি হচ্ছে বাঙালির, ক্ষতি হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষের। এইটাই narendra modi বলতে চাইছেন। এই trinamool সরকার থাকলে narendra modi র কিছু যায় আসে না, কিন্তু বাঙালির সর্বনাশ হয়ে যায়, বাংলার সর্বনাশ হয়ে যায়, এবং যেটা হচ্ছে সেটা আগামী দিন আরো হবে।
তিনি আরো বলেন যে পশ্চিমবঙ্গে চলছে জঙ্গলরাজ।
জঙ্গলরাজ ভুল বলেছেন উনি। জঙ্গলরাজের থেকেও যদি কোনো খারাপ শব্দবন্ধ থাকে, সেই শব্দবন্ধটা পশ্চিমবঙ্গের জন্য প্রয়োগ করা উচিত। কি জঙ্গলরাজ বলবেন বলুন? গতকালকের সংবাদটা দেখলেন, তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য টানতে টানতে একটা আদিবাসী মেয়েকে নিয়ে গিয়ে তিন দিন ঘরে রেখে গণধর্ষণ করেছে। এটা জঙ্গল রাজেরও অধম। সুতরাং এই জঙ্গল রাজ থেকে মুক্তির উপায় একমাত্র পদ্মফুল। যে পদ্মফুলের ওপর মা লক্ষ্মী অধিষ্ঠিতা, মা সরস্বতী অধিষ্ঠিতা, যে পদ্মফুল ছাড়া মা দুর্গার পুজো হয় না, জঙ্গল রাজ অসুরের শক্তির হাত থেকে বাংলাকে বাঁচাতে হলে পদ্মফুলই একমাত্র ভরসার উপায়, বাঁচার রাস্তা।
উনি আজকে একলা নিতাই বা হরিচাঁদ ঠাকুর বা শ্রী গুরুচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে যেসব কথাগুলো বললেন, কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমরা তো একদিকে দেখি যে আমাদের মতুয়াদের প্রাণের ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে এই তৃণমূল নেত্রী কখনো তাকে রঘুচাঁদ কিসব বলে দেন, কখনো কাউকে গুরুচাঁদ ঠাকুর তাকে গরুচাঁদ বলে অপমান করেন, কখনো তৃণমূলের নেতারা বলেন যে মতুয়ারদের যিনি মানে প্রাণ ভ্রমরা যাকে বলা যায়, সেই আমাদের সকলের যিনি আদর্শ অভিভাবিকা বীণাপাণি দেবী, সেই বড়মা বীণাপাণি দেবীকে নাকি গোটা পৃথিবী চিনত না, mamata banerjee র জন্য গোটা পৃথিবী চিনেছে, এমন মন্তব্য তৃণমূল নেতারা করেন।
বড়
তো এমতাবস্থায় একদিকে মতুয়াদের অপমান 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 অপমান, একদিকে মতুয়া নমশূদ্রদেরকে শোষণ নিপীড়ন, যে স্বপ্ন বড়মা দেখেছিলেন নাগরিকত্ব দেওয়া, সেইটা নিয়ে ছলনা, সেটা নিয়ে প্রতারণা, এবং সেই আইন যখন narendra modi আনলেন, সেই আইনকে, যে আইনের স্বপ্ন দেখে চিঠি লিখে গেছিলেন মৃত্যুসজ্জায় বড়মা বীণাপাণি দেবী narendra modi কে, যে সিএ আইনটা যেন আনা হয়, সেই আইনটাকে কিভাবে শুধুমাত্র মুসলমান ভোট ব্যাংকের স্বার্থে ক্যাকা ছিছি বলে এই mamata banerjee অপমান করেছিল। তো একদিকে অপমান আর একদিকে মতুয়াদের নাগরিকত্ব, মতুয়াদের সম্মান। trinamool মতুয়াদের অপমান করে, trinamool মতুয়াদের বিপদে ফেলে। এই যে সিএ নিয়ে, সিএ ফর্ম ভরো না, সিএ ভরলেই নাগরিকত্ব চলে যাবে, তোমরা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবে। আজকে তো হাজারে হাজারে মানুষ সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন, কিন্তু যে মানুষগুলো এখনো বিপদে রয়েছেন তাদেরকে বিপদে ফেললেন কে? এই trinamool ভুল বুঝিয়ে, এই trinamool মানুষের মতুয়াদের মাথায় ঢুকিয়ে দিলেন পরিকল্পিতভাবে অপপ্রচার করে যে সিএ ফর্ম ভরো না, বিপদ হয়ে যাবে। এবং আজকে যে সমস্ত মতুয়াদের এসআইআর এর নাম ওঠেনি, তারা এখন বুঝতে পারছে যে trinamool সেই সময় ভুল বোঝালো, ওদের কথায় নাচানাচি করে আমরা এসিএ ফর্মটা ভরলাম না, আজকে আমরা বিপদে পড়লাম। প্রকৃত বিপদে কে ফেললো? এই trinamool congress। তো তাই trinamool congress মানেই বাংলার বিপদ, বাঙালির বিপদ, মতুয়াদের বিপদ। এটা narendra modi বুঝিয়ে দিয়েছেন এবং narendra modi-র হাতেই বাংলা বাঁচার একমাত্র রাস্তা, চাবিকাঠি রয়েছে। narendra modi পারেনি এই অরাজকতার হাত থেকে বাংলাকে বাঁচাতে, মানুষকে বৈধ নাগরিকত্বের সম্মান দিতে, মতুয়া নমশূদ্র হিন্দুদেরকে তাদের অধিকার, তাদের এই মাটিতে বাঁচার অধিকার সেটা ফিরিয়ে দিতে। তো সেই কাজ narendra modi প্রতিজ্ঞাবদ্ধভাবে, সংকল্পবদ্ধভাবে করে চলেছেন। trinamool বিরোধিতা করবে, আর দু তিন মাসের অপেক্ষায় তৃণমূলও যাচ্ছে। trinamool বলে কোনো দলও থাকবে না, সরকারও থাকবে না, বাকিটা বাংলার মানুষ প্রতিজ্ঞাবদ্ধ narendra modi-র হাতে, তারা এবার বাংলাটাকে তুলে দেবে সুশাসনের জন্য।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।